এবার কি বাংলাদেশ শেষ? এক গভীর প্রশ্ন, যে প্রশ্নের আজকে আলোচনা হবে ডেফিনেটলি। ধারে ভারে এগিয়ে থাকা ভারত, তার বিরুদ্ধাচারণ প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী দেশ যখন এ ধরনের পরিস্থিতি তৈরি করে, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, অন্য কেউ হোক, সেই পরিস্থিতিতে ভারত যে ছেড়ে কথা বলবে না, তার ধারে এবং ভারে শুধু বুঝিয়ে দেওয়াই নয়, বারবার বারবার যাতে এই পরিস্থিতি তৈরি না হয় তার জন্য অন্তত পক্ষে একটা খোলাসার চেষ্টা করছেন। কিন্তু এবার যে ছবি সামনে এসছে তা অত্যন্ত ভয়ঙ্কর।
ভারতের একটি সংবাদে দেখলাম, সেখানে বলা হলো বাংলাদেশ শেষ। এখন আমি ভাবছি, বাংলাদেশ যদি শেষ হয়ে যায় তাহলে আমি কোথায় যাব? কারণ যারা সাধারণ মানুষ, আমার মতো গরিব মানুষ, তাদের কিন্তু অন্য কোনো দেশে যাওয়ার কোনো সুযোগ নেই। অন্য কোনো দেশে যাওয়ার মতো যে অ্যাবিলিটি, পাসপোর্ট করা, ইকোনমিক সলভেন্সি, এগুলো কিন্তু কিছুই নেই। সুতরাং যদি বাংলাদেশ না থাকে, বাংলাদেশ যদি শেষ হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব? এটা নিয়ে আমি খুব বেশি ভাবছি। এখন কথা হলো, কেন বাংলাদেশ শেষ হয়ে যাবে সেটা আমাদের একটু বোঝা দরকার যে বাংলাদেশ আসলে কেন শেষ হয়ে যাবে। সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ ছোট্ট একটি দেশ, তারপরে এই কিছুদিন আগে স্বাধীনতা লাভ করেছে, যেখানে ভারত হচ্ছে ভারে ধারে সব দিক থেকে এগিয়ে। সেই ভারে ধারে এগিয়ে থাকা ভারতকে কেন বাংলাদেশ থ্রেট দিচ্ছে? থ্রেট দিচ্ছে কিনা জানি না, এখানে যেটা বলা হয়েছে সেজন্য বাংলাদেশ শেষ, বাংলাদেশ শেষ হয়ে যাবে। তো শেষ হয়ে যাবে, কেন শেষ হয়ে যাবে সেটাই আসলে প্রশ্ন।
কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয় কাঁচা নুন, যেমন দাদন পাত্রবাড়ে তৈরি হতো, আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে। এরা আমাদের উপর নির্ভর করে। পিপিলিকার পাখা বজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন।
তো এখানে দেখলাম যে ভারতের বিজেপি দলের যিনি পশ্চিমবঙ্গের প্রেসিডেন্ট শুভেন্দু অধিকারী, subendu babu, তিনি এখানে বাংলাদেশকে থ্রেট দিয়েছেন যে বাংলাদেশকে বাংলাদেশে বিমান পাঠিয়ে, যদি বিমান পাঠিয়ে দেওয়া হয়, তাদের যে বিমান ঘাঁটিতে যে বিমান রয়েছে, তাহলে বাংলাদেশের যারা হুমকি ধমকি দিচ্ছে, তারা বড় বড় কথা বলছে, তাদের প্যান্টে হিসু পড়ে যাবে। That means তারা প্যান্টে হিসু করে দেবে। তো বেশ কিছুদিন যাবৎ এটা হচ্ছে প্রধানত বাংলাদেশে ইসকনের একজন নেতা যাকে গ্রেপ্তার করা হয়েছে। তো ইসকনের যে নেতা রয়েছে, সেই ইসকনের নেতাকে গ্রেপ্তার করার পরের থেকে কিন্তু পরিস্থিতি এত বেশি উত্তপ্ত হয়েছে। তখন থেকেই কিন্তু এই শুভেন্দু অধিকারী অনেক গরম গরম বক্তব্য দিয়ে আসছে। তো একটা সময় যখন তিনি কলকাতায় নির্বাচনের সময়ে যখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে আক্রমণ করে কথা বলতেন, তার যে ভয়েস, সেই ভয়েসটা কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ তিনি যেভাবে স্পষ্ট ভাষায় স্পষ্ট ভয়েসে কথা বলেন, যেটা মানুষের কাছে খুব সহজে পৌঁছায়, মানুষ খুব স্পষ্টভাবে বুঝতে পারে। তো এখন সেই ইসকনের নেতাকে গ্রেপ্তার করার পরে থেকে কিন্তু তিনি এরকম গরম বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশকে বর্ডারে এসে বাংলাদেশকে দখল করবেন ইত্যাদি ইত্যাদি বিষয়। তো এই যে শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং সংবাদের যে যারা উপস্থাপক, এই বিশেষ করে রিপাবলিক বাংলা, তাছাড়া কলকাতা News, এদের প্রায় সেম বক্তব্য। বোঝাই যাচ্ছে না যে News তারা প্রেজেন্ট করছেন না কোনো বক্তব্য দিচ্ছেন, না কাউকে মারতে যাচ্ছেন, কাউকে আক্রমণ করতে যাচ্ছেন। তো এখন এই যে সাংবাদিকরা যে কথা বললেন, শুভেন্দু অধিকারী যে কথা বললেন, ঠিক তাদের দেশেরই আবার সংবাদ মাধ্যমে কিন্তু তাদের কথারই প্রতিক্রিয়া আসছে। বাংলাদেশ থেকে প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে, তবে যখন তাদের নিজ দেশ থেকেই কিন্তু আবার প্রতিক্রিয়া আসছে, যেখানে দেখলাম কলকাতা টিভি নামে একটি ইউটিউব চ্যানেলে সেখানে তাদেরকে বলা হয়েছে যে তারা যে কথাগুলো বলছে এগুলো মিথ্যে কথা, এগুলো একেবারে গুজব।
এবার খবর আসছে মালদা থেকে। সেখানে কিছু হোটেল মালিক বলেছেন, আমরা কোনো বাংলাদেশিদের হোটেল ভাড়া দেব না। একথাও নিশ্চিতভাবে বাংলাদেশি মুসলমানদের জন্যই বলা। কিন্তু এই সবের উৎস হলো এক তীব্র মুসলমান বিরোধী প্রচার, যে প্রচার চালাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে জানিয়ে রাখি, ওনার ওপার বাংলার হিন্দুদের নিয়ে এক ছটাকও মাথা ব্যথা নেই। তিনি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কুমির কান্না কাঁদছেন, তার আসল উদ্দেশ্য হলো এ রাজ্যের হিন্দুদের চাগানো, এ রাজ্যের হিন্দুদের বলা, দেখো আমি হিন্দুদের জন্য কত চিন্তা করি। হুঙ্কার দিচ্ছেন এমন যে ওপার বাংলার একজনের হিন্দুর গায়ে হাত পড়লে তিনিই কামান নিয়ে মাঠে নামবেন। কিন্তু সেই তিনি খুব ভালো করে জানেন এটা দুদেশের মধ্যে এক আন্তর্জাতিক সম্পর্কের বিষয়। যা কিছু করার তা ভারতবর্ষের ইউনিয়ন সরকার, মোদী শাহ সরকারকেই করতে হবে। তো এই বিড়াল তপস্বী শুভেন্দু বাবু আজ পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তার নিষ্ক্রিয়তা কাটিয়ে দুদেশের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ নিতে একটা কথাও বলেছেন, একটা চিঠিও পাঠিয়েছেন। আসলে তিনি এক তীব্র হিন্দুত্বের প্রচার চালিয়ে ভোট জড়ো করার কাজ করছেন। সেটাই বিষয় আজকে। শুভেন্দু বাংলায় আগুন লাগাতে চাইছে।
এই যে কলকাতা টিভির যে সংবাদের যে অংশটি আমরা এখানে দেখলাম, সেখানে যেটা দেখতে পাচ্ছি যে এখানেও যিনি উপস্থাপিকা তিনি যদিও রিপাবলিক বাংলা এবং কলকাতা নিউজের মতো একেবারে দৌড়ে দৌড়ে নেচে নেচে তিনি এখানে উপস্থাপন করেননি, স্থিরভাবেই ধীর স্থিরভাবেই করেছেন। তার উপস্থাপনাটা ছিল এক্সেলেন্ট। তো তিনি বলেছেন যে আসলে এই যারা এভাবে করে উভয় দেশের মধ্যে বিষোদ্গার করছেন, যারা জাতিগত দাঙ্গা ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করছেন, জাতিগত দাঙ্গা ছড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন, তাদের উদ্দেশ্য আসলে এখানে নির্বাচনে কোনো একটা গোষ্ঠীর সাপোর্ট আদায় করা। তাছাড়া কেউ কেউ এই উভয় দেশের মধ্যে জাতিগত দাঙ্গা লাগিয়ে আগুন জ্বালাতে চাচ্ছেন। এই কলকাতা টিভি সংবাদে কিন্তু সেটাই বলা হয়েছে যে এখানে এই যে নেগেটিভ যারা বক্তব্য দিচ্ছেন তারা মূলত জাতিবিদ্বেষ ছড়িয়ে এখানে দেশের মধ্যে দেশের বাইরে আগুন লাগাতে চাচ্ছেন। কথাটা যৌক্তিকতা রয়েছে, কারণ যখনই আপনি কোনো মানুষকে খারাপ দিকে যাওয়ার জন্য উস্কে দিবেন, জাতিগত দাঙ্গা কিন্তু ভয়াবহ একটা বিষয়, যেটা উনিশশো সাতচল্লিশ সালে আমরা ইতিহাস থেকে জানতে পারি হিন্দু মুসলিম দাঙ্গায় কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এই জাতিগত দাঙ্গা লাগিয়ে দেওয়ার দেওয়ার জন্য যারা উঠে পড়ে লেগেছেন, বিশেষ করে কলকাতায় কিন্তু প্রচণ্ড পরিমাণে এগুলো হচ্ছে ভারতের মধ্যে, যে বলা হচ্ছে এরকম যদি কেউ আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে হাতে অস্ত্র তুলে নিন, বাংলাদেশে হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে উদ্ধার করতে হবে, উদ্ধার করতে হলে অবশ্যই আমাদের হাতে অস্ত্র তুলে নিতে হবে এবং আক্রমণ করতে হবে, যুদ্ধে লেগে যেতে হবে। তো এই কথাগুলো কিন্তু আসলে বলে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে, যেগুলো আসলে একদমই ঠিক নয়। তো এই যে শুভেন্দুবাবুর কথা নিয়ে কিন্তু আরও বেশি আরও প্রতিক্রিয়া দিয়েছেন কলকাতারই একজন বিধায়ক nawshad siddiki, তার কথাও কিন্তু এখানে যুক্তিগত রয়েছে।
বাবু আদানি বা কর্পোরেট যারা বিদ্যুৎ পাঠাচ্ছে, যারা হেভি মুনাফা লুটছে, তাদের বিদ্যুৎ আটকানোটা পাঠানোটা আটকাতে পারছে না। গরিব মানুষের যারা ওই পেঁয়াজ পাঠায়, চাষিভুষি মানুষ, তাদেরকে আটকানোর চেষ্টা করছে। শুভেন্দুবাবুর কোনো কথা দেশের তার দল দিল্লি থেকে একটাও শুনছে? শুধুমাত্র এখানে বাজার গরম করার জন্য এই কথা বলছে। শুভেন্দু অধিকারী বাবুর কাছে অনেক খবর থাকেন, ডিসেম্বরের অনেক খবর দেখলাম, ডিসেম্বরের কিছু হবে হবে হবে, লাস্ট শেষে কি দেখলাম? কিছু হলো না। তিন লক্ষ রিক্সাওয়ালার খেয়ে দেওয়ার কাজ নেই, তারা কলকাতাতে দখল করতে আসবে, ইন্ডিয়াতে দখল করতে আসবে। দেখুন, আমি একটা কথা বলি, এই যে ইন্ডিয়া এবং বাংলাদেশের বেশ কিছু মানুষ, সরি স্বল্প কিছু মানুষ যেভাবে কেউ বলছে চট্টগ্রাম দখল করব আর কেউ বলছে ইন্ডিয়ার একটা অংশ দখল করব, সম্পূর্ণভাবেই দুই দেশের রাজনীতিকে অস্থিরতা করার জন্য বলছে। দুই দেশের যে সুসম্পর্ক সেটাকে বিনষ্ট করার জন্য এটা একটা ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা কোনো মতেই তাদের ষড়যন্ত্রকে সফল হতে দেব না। আমরা প্রতিবেশী দুই রাষ্ট্র ঐক্যবদ্ধভাবে থাকবো, একে অপরের বিজনেস করবে, একে অপরকে সহযোগিতা করব। আমাদের একে অপরকে সহযোগিতাতেই সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। এটা যারা চাইছে না সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হোক তথা এই দুটো প্রতিবেশী দেশের রাষ্ট্রের আপনার ডেভেলপমেন্ট হোক, তারা এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। এই গুটি কয়েক অবাঞ্ছিত মন্তব্যকারীদের জন্য আমরা কেউ বাংলাদেশকে ঘৃণার চোখে দেখবো না। ঠিক একইভাবে ইন্ডিয়া থেকেও যারা বলছে চট্টগ্রাম দখল করে নেবো, এ করবো, তাদের তাদেরকেও আমরা ভালো চোখে দেখছি না।
জয়নগরের ফুলতলিতে আরএসএস এর প্রকাশ্য মিটিং থেকে বলা হচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশে হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা যদি হিন্দু হয়ে থাকেন অস্ত্র শস্ত্র নিয়ে বেরিয়ে পড়ুন। পুলিশ সেখানে সেই মিটিং এর পারমিশন দিচ্ছে, অথচ সেখানে প্রকাশ্যে অস্ত্র তুলে নেওয়ার কথা বলা হচ্ছে।
দেখুন, এই কোশ্চেনটা আমাকে না করে যদি শাসক দলের হেভিওয়েট নেতাদের করতেন, আমার মনে হচ্ছে বেশি ভালো হতো। বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি দুটো তিনটে বিষয় খুব ভালো করে খোলাসা করেছেন। প্রথম কথা বলেছিলেন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ওখানে শান্তি বাহিনী পাঠানো, কিন্তু সম্বলে যে মুসলমানদের উপরে কি হচ্ছে ওখানে কোন বাহিনী পাঠাবে সেটা একবারও বললেন না। উত্তরাখণ্ডে যেটা হচ্ছে কোন বাহিনী পাঠানো দরকার, মণিপুরে যেটা হচ্ছে কোন বাহিনী পাঠানো দরকার, মুখ্যমন্ত্রী চর্চা করলেন।
তো এখানে nawshad siddiki সাহেব যে কথা বলেছেন যে এখানে শুভেন্দুবাবু যে কথাগুলো বলছেন, সামনে যেহেতু কলকাতার নির্বাচন, তার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এখানে হিন্দুদের যে একটা ভোট ব্যাংক রয়েছে সেই হিন্দুদেরকে পক্ষে নেয়া, যে দেখো আমি তোমাদের হিন্দুদের জন্য কাজ করছি, হিন্দুদেরকে উদ্ধার করার জন্য কাজ করছি, বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সেজন্য আমি এখানে সোচ্চার রয়েছি, আর কেউ সোচ্চার হচ্ছে না, আমি তোমাদেরকে বাঁচানোর জন্য লড়াই করছি, এই ভোট আদায় করার জন্য। অ্যাট the same time তিনি এই কথাও বলেছেন যে ভারতের মধ্যে বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে সেগুলো নিয়ে কিন্তু তারা খুব বেশি সোচ্চার হচ্ছেন না, খুব বেশি সেগুলো নিয়ে কথা বলছেন না। ভারতের সংখ্যালঘুদের যে স্বার্থ রয়েছে সেই স্বার্থের বিষয়ে কিন্তু তারা কথা বলছেন না। এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে যে এখানে ইউএন মিশনের ইউএন যাতে আর্মি এখানে ডিপ্লয় করে সেটা দাবি তিনি জানিয়েছিলেন, সেটা নিয়েও কিন্তু তিনি এখানে ক্রিটিসাইজ করেছেন যে এটা আসলে ঠিক নয়। প্রতিবেশী কোনো রাষ্ট্রের মধ্যে সরাসরি সামরিক হস্তক্ষেপ অথবা সামরিক বা বাহিনী মোতায়েন করা ইত্যাদি বিষয় আসলে বলা উচিত নয়, কারণ সেই দেশটি যদি স্বাধীন সার্বভৌম হয় তাহলে এগুলো একদমই ঠিক নয়। তো এই কথাগুলো, তার কথাগুলোর আমি এখানে যৌক্তিকতা খুঁজে পাচ্ছি। তো যদি শুভেন্দুবাবুর কথাগুলো এবং এই যে কলকাতার কিছু কিছু মিডিয়ার কথাগুলো সম্পূর্ণ সত্যি হতো তাহলে তার দেশের মধ্য থেকেই কিন্তু এরভাবে প্রতিক্রিয়া আসতো না যে তারা এই কথাগুলো আসলে এগুলো প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় রয়েছে তারা কেমন রয়েছেন, এগুলো হচ্ছে পলিটিক্সের বিষয়। বিশেষ করে আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে বা এই এই বা বিশেষ করে সবচেয়ে বেশি জাতিগত যে পলিটিক্স সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যেই সবচেয়ে বেশি হয়ে থাকে, পাকিস্তানেও কিছুটা হয়ে থাকে। এছাড়া অন্যান্য দেশে কিন্তু এরকম জাতিগত পলিটিক্স খুব বেশি একটা দেখা যায় না। বাংলাদেশে দেখা যায় ইলেকশন আসলে ইলেকশনের পরবর্তীতে বা ইলেকশনের পূর্বে এই ধরনের সংখ্যালঘুদেরকে কিন্তু বিভিন্ন সময় টার্গেট করা হয়, টার্গেট করে দোষ চাপানো হয় আরেকজনের উপরে। ঠিক সেরকম ভারতেও কিন্তু অনেক সময় এরকম হয়ে থাকে। বিশেষ করে যখন এই ইদানিং সময়টা দেখা যাচ্ছে মুসলিমরা ওখানে সংখ্যালঘু এবং তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে নির্যাতনের মধ্যে রয়েছে। তো এই যে জাতিগত পলিটিক্স, এটা আমাদের এই দুই দেশে সবচেয়ে বেশি পরিমাণে হয়ে থাকে। সুতরাং এই nawshad siddiki সাহেব এটাই ফোকাস করার চেষ্টা করেছেন যে এই যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে, গরম গরম বক্তব্য, এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোনো একটি জাতির সাপোর্ট নেওয়া, যেহেতু সামনে ইলেকশন আসছে, এবং এগুলো দিয়ে আসলে দুই দেশের মধ্যে যে একটা প্রতিবেশী রিলেশন, নেইবারিং একটা রিলেশন থাকে, ফ্রেন্ডলি রিলেশন থাকে, সেটা কিন্তু আসলে নষ্ট হচ্ছে এবং উভয় দেশেরই কিন্তু উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। সুতরাং এদেশের হিন্দুরা কীরকম রয়েছে সেটা আমাদের আবার একটি যমুনা টিভিতে একটি সংবাদ আসছে, তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তারা কেমন রয়েছেন সেই তাদের সাক্ষাৎকার থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যায়।
হিলি, আখাউড়া সহ বিভিন্ন ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে প্রতিদিন বাংলাদেশে যাওয়া আসা করছেন শত শত ভারতীয় নাগরিক, যাদের অনেকেই আসছেন আত্মীয় স্বজনের বাড়িতে। বেশ কিছুদিন থেকে আবার ফিরছেন নিজ দেশে। তাদের মুখেই জানবো কেমন দেখলেন বাংলাদেশকে।
পাঁচ দিন কম দুই মাস থাকলাম।
তারা আত্মীয় স্বজন সকলেই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে, ওখানে কোনো সমস্যা নেই।
আমরা ধুনট থেকে আসছি।
কয়দিন থাকলেন এখানে বাংলাদেশে?
আজ আঠাশ দিনের দিন যাচ্ছি। কোনো অত্যাচার বা কোনো মানে পাবলিক কোনো সমস্যা এ সমস্ত কোনো কিছু হয়নি।
পিসির বাড়ি, মামার বাড়ি নাটোরে, সেরকম কোনো পরিস্থিতি আমি খারাপ দেখিনি এখনো।
মেয়ে আছে সিলেটে পার্কভিউ মেডিকেল কলেজ, আর ছেলে আছে মার্কস মেডিকেল কলেজ। তো এখানে ভালোই দেখছি, সব ভালো মতো সব ট্রিট করছে। আর আমার ছেলে মেয়ে দুজনকে জিজ্ঞেস করে, ওরা তো সবসময় নর্মালি বলে কোনো কিছু নেই।
বলছে তোদের কিছু বলবে না, হিন্দুরা গেলে হিন্দুদের মারছে, এখানে তো কিছুই দেখছি না।
আমাদের ওখানে ইন্ডিয়াতে গুজব হয় অনেক, ওখানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, মারকাট হচ্ছে, এসব ওখানে আমরা শুনতে পাই, কিন্তু আমরা তো দেখছি খুব ভালোই আছে, এখানে কোনো অসুবিধা নেই।
আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসার পাশাপাশি ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশে আসেন অনেক ভারতীয় নাগরিক। পণ্য নিয়ে স্থলবন্দরে ট্রাকের চালক সহকারীদের আসা যাওয়া তো নিয়মিত। তারাও বলছেন বাংলাদেশে কোনো বিড়ম্বনায় পড়তে হচ্ছে না তাদের। পরিচিত জনদেরও নেই কোনো অভিযোগ।
এখানে সব যেন মনে হয় আমাদের ভাই ভাই মতন হয়ে গেছে। হ্যাঁ, আমরা যাতায়াত করতে করতে খারাপ ব্যবহার কেউ করে না।
ব্যবসা বাণিজ্যের কোনো ঠিক মতো করতে পারছেন কিনা?
হ্যাঁ, নিঃসন্দেহে ভালোই হচ্ছে মোটামুটি, কেমনি কোনো এফেক্ট পড়ছে না।
আমাদের কোনো ভয় ভেদ কিছু নেই, আশা করি আগের মতন আছে, সবই ঠিক আছে। আমরা কোনো ব্যবসায় করি, কোনো সমস্যার মধ্যে কোনোদিন পড়িনি, পড়ছিও না।
সাক্ষাৎকারটি এখানে প্রচারিত হয়েছে, সেখানে যেটা মানুষ বলছেন, তারা ভারত থেকে আসছেন বাংলাদেশে বেড়াতে, বেড়াতে বেড়ানোর শেষে যাওয়ার পথে তারা কিন্তু সাক্ষাৎকারটি দিয়েছেন এবং তারা বলেছেন যে না, এদেশের হিন্দু সম্প্রদায় ভালো আছে এবং তাদের মধ্যে কোনো সমস্যা নেই। সুতরাং যদি ভালো থেকে থাকে, বাস্তবতা যদি সেটাই হয়, তাহলে যারা এই নেগেটিভ নিউজগুলো ছড়াচ্ছেন তাদেরকে আসলে এখন এগুলো বন্ধ করা উচিত। কারণ একটা ধর্মীয় সম্প্রীতি এবং মানুষের মধ্যে যে একটা বন্ধুত্ব, মানুষের মধ্যে যে একটা সহানুভূতি, পারস্পরিক রিলেশন, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় এই ধরনের বক্তব্যের কারণে। কারণ প্রতিবেশীর সাথে যদি সম্পর্ক ভালো না থাকে তখনও কেউ ভালো থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না, এগিয়ে যেতে পারে না। সুতরাং যদি এই ধরনের নেগেটিভ বক্তব্যের মাধ্যমে প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হয়, আমাদের যে হিন্দু মুসলিম অন্যান্য সকল ধর্মের মানুষ মানুষ হিসেবে যে আমরা সমাজে বসবাস করছি সেগুলো নষ্ট হয়ে যায়, ধর্মীয় সম্প্রীতি নষ্ট হয়ে যায়। একটা সময় গিয়ে সমাজে একটা নেগেটিভ রিলেশন তৈরি হয়, দাঙ্গা হাঙ্গামা, মারামারি কাটাকাটি, রক্তের বন্যা বয়ে যায়। সুতরাং এগুলো আসলে বন্ধ হওয়া উচিত এবং যে সকল নেতৃবৃন্দ নিজের পলিটিক্সের স্বার্থে, নিজের স্বার্থে এই ধরনের নেগেটিভ বক্তব্য দিচ্ছেন, তাদেরও আসলে এগুলো বন্ধ করা উচিত। আশা করছি উভয় দেশ থেকে এই যে রিক্সা শ্রমিকরা গিয়ে দখল করবে, চার ঘন্টার মধ্যে আমরা আরেকটা দেশ দখল করব, চট্টগ্রাম তারা দখল করে নিয়ে যাবে, এই যে পারস্পরিক একটা হুমকি ধমকি দেওয়া, এগুলো আসলে বন্ধ হওয়া উচিত। কারণ এগুলোর কারণে আমাদের মধ্যেকার যে একটি সম্প্রীতি রয়েছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সেগুলো নষ্ট হতে পারে, হুমকির সম্মুখীন হতে পারে। আশা করছি উভয় দেশ থেকে সেই পদক্ষেপ নেওয়া হবে। এবং এখানে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কার যুক্তি এখানে সঠিক এবং যে বক্তব্যগুলো এখানে আসছে কোনটা আসলে সঠিক কোনটা ভুল, সেগুলো আপনারা কমেন্টে জানাবেন। এবং আশা করছি উভয় দেশ আগের মতো এবং সবচেয়ে আরও ভালো রিলেশন তৈরি হবে, সবচেয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সামনে তৈরি হবে, সেই আশা রেখে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।